তো আমি এখন চলে এসেছি লক্ষীকান্তপুর, আর এই লক্ষীকান্তপুরের আজকে ভিডিও একটি ছোট্ট গরুর খামার থেকে হবে। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকের চলে এসেছি লক্ষীকান্তপুর। তো আজকে যে লক্ষীকান্তপুরে এসেছি একটি গরুর খাটালে, তো দেখাই এখানে অনেক কালেকশান আছে। তো এখানে কালেকশান আপনার কাছে কটা আছে?
আমার কাছে ধরো ছটা আছে, একটা বাইরে রাখা আছে। আর
ছটা আছে, মানে এখানে পাঁচটা আছে আর একটা বাইরে আছে বলছেন। আপনার বাড়ির অ্যাড্রেসটা আপনি বলবেন।
লক্ষীকান্তপুর পোলেরহাট।
লক্ষীকান্তপুর পোলের হাট।
পোলেরহাট।
আচ্ছা, লক্ষীকান্তপুর থেকে এখানে আপনার বাড়িতে আসতে বা আপনার এই খাটালে আসতে কতক্ষণ সময় লাগবে?
সময় লাগবে ছ মিনিট।
ছ মিনিট সময় লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের নাম?
আর ছ মিনিট লাগবে। নীলাম্বরপুর।
লীলাম্বারপুর। আচ্ছা আচ্ছা, তো দাদা বলল ওনার এখানকার এই খাটালের ঠিকানা অ্যাড্রেসটা আপনাদের সামনে উনি বলে দিল। আর আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই ঠিকানাটি ভালোভাবে আমি ওখানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আপনার কাছে এখানে কি কি কালেকশন আছে বলুন?
সব বয়েল আছে,
বয়েল, সব কি বয়েল আছে?
সব বয়েল আছে, পাঞ্জাব বয়েল,
পাঞ্জাব বয়েল, আর কি আছে?
পাঞ্জাব বয়েল আছে, ইয়ে আছে,
আচ্ছা, ওই ধার থেকে দেখান, চলুন ওই ধার থেকে আমার দেখাবেন। তো এই ধার থেকে এখানে যা কালেকশন আছে আমি দেখাচ্ছি। আচ্ছা বলুন, এইটা কি আছে বলুন? এইটা
এটা সাদা বয়েল ইয়ে আছে, পাঞ্জাব বয়েল, পাঞ্জাব বয়েল।
এটা বয়েল, পাঞ্জাব বয়েল বলছেন। তো বলছে এটা হচ্ছে পাঞ্জাব বয়েল। তো দেখাই আমি আপনাদের। আর সম্পূর্ণ খাটাল থেকে আমি ভিডিওটি করছি, একদম খাটালের ভিতর থেকে। আচ্ছা আপনি সামনে যান। এটা আপনার কাছে আছে কতদিন?
আমার কাছে আছে ধরো ছ মাস আছে,
ছ মাস। তো বলছে এটা ওনার কাছে আছে ছ মাস। একটু সামনে আসুন না, একটু ঘুরিয়ে দিন, এটা একটু ঘোরান। আচ্ছা, এর ওজন কি হবে আপনার কাছে?
নমন ওজন হবে।
নমন, নমন হবে তো?
হ্যাঁ, নমন পাকা ওজন হবে।
তো বলছে পাকা নমন ওজন আছে। আচ্ছা ঠিক আছে, দেখান এইটা কি আছে, দেখান এইটা
এটা কালমাথা আছে, কালমাথা বাবালি,
কি বললেন? তালমাথা বাহুবলী। আচ্ছা আচ্ছা, উনি বলছে এটা তালমাথা বাহুবলী। তো যাই হোক, একটু সামনে যান, একটু দেখান। এটা কি বয়েল আছে?
আর এটা বয়েল আছে,
মানে আপনার কাছে এখানে যা কালেকশন সব বয়েল, মাশাআল্লাহ।
সব বয়েল আছে।
তো বলছে সব বয়েল। আর দেখতে পাচ্ছ পুরো ব্রাউন কালার। এটা ওজন কেমন হবে?
এটা ওজন হবে দশ মণ ওজন হবে।
দশ মণ ওজন হবেন বলছেন। আচ্ছা আসুন, এটা দেখান, এইটা একটু ভালো করে ঘোরান, ওইদিকে ঘোরান। মাশাআল্লাহ, মোটামুটি ঝুঁট খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ ভালো ঝুঁট আছে। আপনি সামনে যান। এটা কি বলছেন বলুন?
এটা এটাও তার মাথা বয়েল আছে,
এটাও তালমাথা বয়েল। তো বলছে এটা তালমাথা বয়েল। এটা আপনার কাছে আছে কতদিন?
ওই ছ মাস আছে,
ও, এখানে যা কালেকশন সব ছ মাস।
ছ মাস আছে।
একটু মুখটা তুলে দেখান না। এটা ওজন কি হবে, আপনি কি ধরেছেন ওজন?
এটার ওজন ধরছি সাড়ে এগারো মণ ওজন আছে।
এগারো মণ ওজন। তো বলছে এটা ওজন আছে এগারো মণ। দেখাই পেছনের সাইডটা একবার আপনাদের। চলুন এইটা আসুন, এইটা আসলে এ তো খুব সুন্দর শিং, বাবারে বাবা, খুব সুন্দর শিংয়ের কাটিং আছে। এবং এপারে আরেকটা আছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছ, এটা দেখাবো, এটা জিজ্ঞাসা করব। আচ্ছা আপনি সামনে যান, এটা কি বলছেন বলুন?
এটা বয়েল আছে, পাঞ্জাব বয়েল, এটা
কি পাঞ্জাব বয়েল? কি বলছে এটা পাঞ্জাব বয়েল। এটা কি সম্পূর্ণ তৈরি হয়েছে এখন কি?
একদম তৈরি হয়ে গেছে।
ও মানে আপনার কাছে এই তৈরি হয়েছে, মানে এইভাবে আপনি বিক্রয় করবেন বলছেন। আচ্ছা দেখাই আমি। আচ্ছা এর ওজন আপনি কি ধরেছেন বলুন?
এর ওজন আছে সাড়ে ন মণ ওজন আছে,
সাড়ে ন মণ। একটু এখানে আসুন, একটু ঘোরান এই সাইডটা, ভালো করে দেখান, সবাই দেখুক। তো এই ভিডিওটি আমি করছি লক্ষ্মীকান্তপুর থেকে, প্রথমবার এসেছি লক্ষ্মীকান্তপুরে। দাদার কাছে যা কালেকশান আছে আমি সব দেখাবো, এবং দাদার অ্যাড্রেস আমি প্রথমে দাদাকে জিজ্ঞাসা করছিলাম, ভিডিও শেষে আরেকবার আমি অ্যাড্রেসটা ভালোভাবে জিজ্ঞাসা করে আপনাদের জানাবো। আচ্ছা ঠিক আছে, এদিকে আসুন। আচ্ছা এর হাইট এখানে যা বয়েল আপনার কাছে আছে, হাইট কেমন হবে বলুন?
পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হবে।
পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট করে হাইট আপনি বলছেন।
এটা পাঞ্জাব বয়েল আছে।
এটা পাঞ্জাব বয়েল। এর ওজন কি ধরছেন আপনি?
এর ওজন ধরছি সাড়ে দশ মণ ওজন।
দশ মণ প্লাস ওজন আছে বলছেন। আচ্ছা একটু ঘোরান এদিকে, আমার দিকে আসুন, একটু ঘোরান। হ্যাঁ একটু ঘোরান, পেছন সাইডটা দেখাচ্ছি আপনাদের। তো মোটামুটি এখানে সম্পূর্ণ তৈরি হয়নি, তো দাদা বলছে আমার কাছে যা তৈরি আছে আমি এইভাবে বিক্রয় করে দেবো। তো এখানে এই যে পাঁচটা আছে, তো এই পাঁচটার দাম দক্ষিণা দাদা কি চাইছে বা কেমন দাম হলে দাদা ছেড়ে দেবে। তো আপনারা হয়তো ভাবছেন যে গরু পছন্দ হয়েছে ভাই নিতে চাই, দাম দক্ষিণা একটু জানালে ভালো হয়। তো আমি দাদাকে জিজ্ঞাসা করব যে কোনটার দাম কেমন রেখেছে, তো অবশ্যই আমি জিজ্ঞাসা করব। দামটা এমন বলবেন যে সমস্ত ভাইরা ভিডিওটি দেখছে হয়তো এখানে আসবে, যেন কেউ গরু এসে নিতে পারে আপনার কাছ থেকে, এমন দাম রাখবেন। বলুন এইটার দাম কী রেখেছেন বলুন। হ্যাঁ বলুন।
এটার দাম রেখেছি এক লাখ তিরিশ হাজার, এক লাখ কুড়ি হাজার হলেও দিয়ে দেবো।
এক লাখ তিরিশ হাজার টাকা আপনি দাম চাইছেন, কত হলে ছাড়বেন?
এক লাখ কুড়ি হাজার হলে দিয়ে দেবো,
এক লাখ কুড়ি হাজার, ওর থেকে কমবে না?
কোথায় কমবে না।
আচ্ছা আচ্ছা, তো বলছে এটার দাম এক লাখ তিরিশ রেখেছে, এক লাখ কুড়ি হলে বলছে আপনি ছাড়বেন। আচ্ছা এইটা এইটা
এটার দাম রেখেছি এক লাখ দশ হাজার এবারে এক লাখ টাকা হলে দিয়ে দেবো।
এক লাখ দশ হাজার, এক লাখ টাকা হলে আপনি দিয়ে দেবেন। আচ্ছা চলুন আগে চলুন, এটা সাইড করে দিন এদিকে। হ্যাঁ, এর কি দাম রেখেছেন বলুন?
এর দাম দেখেছি এক লাখ চল্লিশ হাজার, এক লাখ তিরিশ হাজার হলে দেবো।
এক লাখ চল্লিশ বলছেন, ছাড়বেন কত হলে?
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার হলে ছাড়বো।
এক লাখ তিরিশ হাজার হলে ছাড়বে। যদি হয়তো আপনি বলছেন যে এক লাখ তিরিশ হলে ছাড়বে, হয়তো কোনো কাস্টমার বলছে আর একটু কম হলে ভালো হয়, কি করবেন?
দু পাঁচ হাজার কম হলেও দিয়ে দেবো।
আচ্ছা, আর আরও দু পাঁচ হাজার কম করবেন।
আর কাস্টমারের এবার ব্যাপার না গো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনি যা দাম বলছেন কাস্টমার দাম দক্ষিণা করলে আর একটু কম হবে।
আর কিছু
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা। এটা কত হলে ছাড়বেন বলুন?
এটা এক লাখ হলে দিয়ে দেবো,
না, এটা যেন একটু এক লাখ যেন দামটা বেশি হচ্ছে, এটা একটু মাগড়া আছে, একটু হালকা আছে, কি বলছেন? এক লাখ দাম চাইছেন, আর একটু কম করবেন।
এক লাখ পঞ্চাশ
আচ্ছা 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 ঠিক আছে।
পঁচানব্বই ফব্বই হলে
উনি বলছে যে এটা এক লাখ দশ দাম চাইছে, তো আমি বললাম অত দামে এটা হয়তো কেউ নাও নিতে পারে, কেননা এটা একটু ওজন কম আছে আর একটু মাগড়া আছে। তা উনি শেষ পর্যন্ত বলছে কত বললেন? পঁচানব্বই।
পঁচানব্বই
মাশাআল্লাহ, তো বলছে পঁচানব্বই, তার থেকে আর হয়তো কমতে পারে।
আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর এইটা কি বলছেন এইটা?
এটা ওরকম হলে দিয়ে দেবো। এক লাখ দশ হাজার দাম রেখেছি, এটা এক লাখে হলে দিয়ে দেবো, আরো পাঁচ হাজার কম হলেও দিয়ে দেবো।
ও আচ্ছা, আপনি বলছেন এটা এক লাখ দশ দাম আপনি রেখেছেন, আর একটু কম হলে আপনি দিয়ে দেবেন।
এবার কাস্টমারের ব্যাপার,
ফাইনাল এটা কত হলে ছাড়বেন?
এটা পঁচানব্বই নব্বই হলেও দিয়ে দেবো,
পঁচানব্বই নব্বই হলে আপনি ছাড়বেন, মানে আশি তো ছাড়বেন, আশিতে ছাড়বেন না।
না আসতে ছাড়তে পারবো।
আচ্ছা, আপনার খাটালে কিন্তু সব থেকে কিন্তু এটাই ভালো কালেকশান। আর আপনার এখানে যা আপনি বয়েল তৈরি করেছেন না, সম্পূর্ণ কিন্তু এখন রেডি হয়নি। মানে আপনি কি বলছেন যা আছে আপনার কাছে এই আছে, মানে এইভাবে আপনি বিক্রয় করতে চাইছেন?
এই আছে, এইভাবে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা। তো এতক্ষণ আমি আপনাদের দেখাচ্ছিলাম এই দাদার এখানে কেমন কালেকশান আছে এবং কেমন ওজন আছে, কেমন দাম আছে, আমি সব কিছু জিজ্ঞাসা করছিলাম। তো এই প্রথমবার এসেছি এই লক্ষ্মীকান্তপুরে। আপনাদের এই খাটাল থেকে আমি এতক্ষণ কেমন ওয়েট, কেমন বয়স, কেমন দাম আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো এখন দাদার কাছে আরেকবার জিজ্ঞাসা করবো দাদা কি নাম আছে এবং আপনারা এখানে যদি কেউ আসতে চান দাদার কাছে তা কীভাবে আসবেন, তো আমি আরেকবার দাদাকে জিজ্ঞাসা করবো। দাদা আমার সামনে আসুন। আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম আমাদুল,
আমাদুল। আমাদুল কি?
আমাদুল সর্দার।
দাদার নাম হচ্ছে আমাদুল সর্দার। আচ্ছা, তো ঠিক আছে, দাদার মোবাইল নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের যদি এই রকম ব্রাউন কালার এবং হোয়াইট কালার যদি কারোর বয়েল পছন্দ হয়ে যায় মাশাআল্লাহ, তো আপনারা দাদার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। যে লক্ষ্মীকান্তপুরে কেউ এলে আপনাকে যদি ফোন করে, সম্পূর্ণ সঠিকভাবে কিভাবে আপনার এই খাটালে আসবে রাস্তাটা সঠিকভাবে আপনি বলে দেবেন। হ্যাঁ, আর একটু গরুর দাম কম করে নেবেন।
হ্যাঁ
হয়তো এই ভিডিও দেখে হয়তো এই ভিডিও দেখে যারা আসবে, যে যে সমস্ত ভাইয়েরা আসবে, সঠিক দাম দিয়ে আপনি কিন্তু গরু বিক্রয় করবেন।
ঠিক আছে, কাস্টমার। হ্যাঁ, এবারে বাজার মূল্য ছাড়া তো পাঁচ হাজার কম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো বাজার মূল্য যেমন বাজারে যেমন চলছে আপনি তেমন বেচুন।
হ্যাঁ,
এবার তোমার হয়তো কলকাতা থেকে এখানে হয়তো আসছে, একটু দাম কম বেশি করে নেবেন।
কম বেশি নিয়ে নেবো।
হ্যাঁ, সঠিক দাম নিয়ে নেবেন। আমি চাই যে সমস্ত বন্ধুরা গরু কিনতে আসছে একটু দাম কমে হোক। আচ্ছা, আর একটি এখানে আছে বললো বাইরে বাঁধা আছে, তো নিয়ে যাবে। তো চলুন আমাদের মানে আরেকটি কোথায় আছে?
বাইরে বাইরের সামনে।
বাইরে আছে। তো চলো আরেকটি আছে দেখাবো আপনাদের, তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। আপনি বলছিলেন যে এইটা বাইরে আছে বাঁধা, তো আমি এতক্ষণ খাটালের ভিতর থেকে দেখাচ্ছিলাম যে ওনার কাছে যে কটা কালেকশান ছিল বয়েল, আর উনি আমাকে বলছিল যে একটা বাইরে বাঁধা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে বাইরে বাঁধা আছে উনি বলছিল। একটু ঘোরান, একটু এর সামনে ঘোরান। মাশাআল্লাহ, মোটামুটি একটা ভালো কালেকশান। আমার দিকে নিয়ে আসেন, আমার দিকে নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, একটু একটু ওদিকে যান। তো দেখাই আপনাদের একটু যে তালমাথা বয়েল বলছে। তো বলছে আছে সাত মাস।
এটা বেশি দিনে বুঝে
আচ্ছা, এর দাম কী রেখেছেন বলুন?
এর দাম রেখেছি এক লাখ কুড়ি হাজার।
এক লাখ কুড়ি হাজার। একটু দাম বেশি হচ্ছে না?
না,
দাম তো চাইছেন এক লাখ কুড়ি, কত হলে ছাড়বেন বলুন?
দশে হলে দিয়ে দেবো।
এক দশে? আর একটু কম করো,
ও পাঁচ কম করে দেবো,
আরও পাঁচ কম, মানে এক পাঁচ।
এক পাঁচে দিয়ে দেবো।
হ্যাঁ, এক পাঁচে আপনি বলছেন দিয়ে দেবেন, কিন্তু কাস্টমার যদি বলে আশি দেবো, কি বলবেন?
হবে না
হবে না। আচ্ছা, সঠিকভাবে আপনি বলুন, সঠিক কি দাম হলে আপনি দেবেন বলুন, সঠিক দাম বলুন একদম।
সঠিক। এবারে এক লাখ কুড়ি দাম রেখেছি, এবার এবার দাম রেখেছি, এবারে এক লাখে হলেও দিয়ে দেবো।
আপনি তো এক লাখ কুড়ি দাম রেখেছেন, হ্যাঁ, সঠিক দাম আপনি কি হলে ছাড়বেন?
সঠিক দাম এক লাখ হলেও দিয়ে দেবো, এক লাখে এক লাখে দিয়ে দেবো।
এক লাখ। তো বলছে সঠিক দাম আমি এক লাখ হলে দিয়ে দেবো। তো এখানে ছিল এই বয়েলটি দেখালাম, আর ভিডিওটি বেশি বড় হবে না। এই লক্ষ্মীকান্তপুরে প্রথমবার এসেছি, আর এই ভিডিওটি যারা লক্ষ্মীকান্তপুর থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের এখানে এসেছি, তাহলে এখানে বন্ধুরা ভিডিও শেষ করছি।